আমি ছাব্বিশ পরবন্ধু হাফিজ আলহামদুলিল্লাহ আমি আট পরা বন্ধু হেফজার থেকে এটা মায়ের থেকে আল্লাহ আমার আলো দৃষ্টি

আল্লাহ দালা রাখছেন আল্লাহর কাছে অনেক শুকরিয়া তো বর্তমানে পরে চলাফেরা খুব কষ্ট হয় আমি ইনশাল্লাহ চক্ষু যে আল্লাহ দেন তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আছি কারণ আমাকে চক্ষু না দেওয়ার পরও আমাকে যে জিনিসটা কয়েকবার বোঝাশোনা দেওয়া হয় আমি আল্লাহ পাকের একটা অনুভূতি শক্তি চলতেছি শোনা বুঝা রাস্তা হাঁটার সময় হাতে লাঠি থাকে যে রাস্তাটা এক দুবার সুস্থ বানের দ্বারা আমি হাঁটাচলা করে চিনে দেওয়া হয় ওরে ইনশাল্লাহ আইডিয়া করে চলতে পারতেছি অন্তাস করে কিন্তু এর থেকে আল্লাহর কাছে কি বড় সুক্রিয়া আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদেরকে চক্ষু দান করছে দেখতেছি আপনি না পাই ও সুক্রিয়া আদায় করতেছে না আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমার আলামতটা যা কিছু আল্লাহ দিছে অনুভূতিটা এর থেকে তো আর আল্লাহর কাছে মানে সুক্রিয়া করে শেষ করতে পারবো না আল্লাহ যেভাবে আমাকে চালাই দিছে বর্তমান পড়াশোনা যে আমি ঢাকা নবাবগঞ্জ একটা হাফিজে মাদ্রাসা আসি শুনে আমি ছাব্বিশ হাফিজ আলহামদুলিল্লাহ মাঝখান দিয়ে আমি আট বন্ধু হেফজ করার পরে কিছুদিন একটু অসুস্থ ছিলাম যার কারণে কিছু পড়াশোনা একটু দেরি হইতেছে তো এখন আলহামদুলিল্লাহ যে বাজে আসি আল্লাহ তালা কাছে লাখ শুক্রিয়া এবং ওই মাদ্রাসার হুজুরা আমাকে যে বাজে যা কিছু আমাকে লাখের সুক্রিয় হবে যে জিনিসটা আমাকে বুঝাই দেওয়ার দরকার আল্লাহ তালা হবে চেষ্টা করে আর কি এখন আপনার যেই জিনিসটা দরকার এটা হচ্ছে কিছু আর্থিক সাহায্য আপনি যদি পান তাইলে আপনার খুব উপকার হয় জি কারণ আমার বাবা মা একটু ফ্যামিলিগত আর্থিকটা দুর্বল আমি একাই ছেলে কামারেজি করতে পারি না তো ওখান থেকেও মাদ্রাসা হুজুরা রুক পারে আমাকে হেল্প করে এমনও আমি বিভিন্ন মসজিদের ইমা সহজীবিতে সহযোগিতা আল্লাফাক আমাকে চালার মালিক তে আল্লাফাক মানুষের হিসেবে শিলা দিনে আমাদের সহযোগিতার থেকে শুরু করে তো আল্লাহফাকের শুক্রিয়া যেতেরূপ চলতেছে দর্শক দয় আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে দেখতে দেখতেছেন যে উনি একজন অন্ধ তো আমরা ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে উনি কিছু সাহায্য পাইলে উনি আর্থিকভাবে অনেক সচ্ছল হয় আপনার দেশে বিদেশে যারা সাহায্য করতে চান ওনার ওনাকে সাহায্য করতে পারেন তো আপনারা দিল থেকে মন থেকে আমরা কিছু সাহায্য করছি আমরা যতটুকু সামর্থ্য অনুযায়ী আপনারাও সাহায্য করবেন যারা অনলাইনে ভিডিওটা দেখবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন সবার সাথে লাইক করবেন যাতে করে আপনি টাকা দিতে পারতেছেন না ঠিক আছে কিন্তু একটা লাইকের কারণে বা একটা শেয়ারের কারণে আরেকজনের বন্ধু দেখবে অস অথবা সে যদি পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা সেন্ড করে কারণ হচ্ছে আপনার একটা আপনার ওসিরাই হচ্ছে একজন সে দশ হাজার টাকা দিয়ে যে সব পাবে আপনি একটা লাইকের কারণে বা একটা শেয়ারের কারণে এতটুকুই সব পেয়ে যাবেন তো আল্লাহ তালার কাছে সবের অভাব নাই কমতি নাই তো মোট কথা হচ্ছে আমরা সকলেই বিকাশে পঞ্চাশ টাকা পর্যন্ত পাঠানো যায় হ্যাঁ সর্বনিম্ন আপনারা যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি অনুরোধ করছি যে আপনারা এই সাহায্যটা করবেন উনি আরও বলছে অনেক কথা ভিডিওতে এত কথা বলা যাবে না উনি অনেক আর্থিকভাবে অনেকটাই অস্লো পরিবার মানে একটু মানে কি বলবো যে অনেকটাই দুর্বল তা আপনারা এই ভিডিওটা দেখে অবশ্যই কিছু দান খারাত করবেন হাদিয়া দিবেন দেবেন ইনশাল্লাহ ওনাকে সাহায্য করবেন এটা আমার অনুরোধ আর কিছু বলার আছে আপনার জি না তো বিকাশ নম্বর বলতে পারবে জি ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম জিরো ওয়ান ডাবল নাইন এইট সেভেন থ্রি জিরো সিক্স নাইন টু নাম্বারটা আরেকবার বলতেছি জিরো ওয়ান ডাবল নাইন এইট সেভেন থ্রি জিরো সিক্স নাইন টু বলছে ওনার সরাসরি ওনার নাম্বারটা বলছে এখানে কোনো ফ্যাক কেন কিছু নেই তো উনি চালা চলাফেরা করতেছে আমি দেখছি যে একজন ধরে নিতে হয় তারপরেও আল্লাহ তাল্লাহর কাছে শুক্রিয় আলহামদুলিল্লাহ তো ওনার জন্য দোয়া করবেন আল্লাহ যেন খায় দান করে এবং জান্নাতুল ফেরদাউস নসিফ করে আর আমাদের জন্য দোয়া করবেন আমিও গোনাগার আমার জন্য আমিও দোয়া চাই তো এই পর্যন্তই ভিডিওটা শেষ করে দিব আর কিছু বলার থাকলে কমেন্টসে বলবেন আর ওনার সাথে যোগাযোগ ইনশাল্লাহ থাকবে আমারও তো আপনারা নির্ধয় মানে কোনো মনের মধ্যে কোনো এমন কিছু না যে কোনো ফ্যাক একটা ভিডিও বা কোনো মিথ্যাচার কিছু একেবারে সত্য একেবারেই সত্য এখানে দেখতে আছেন যে জন্মগত থেকেই ওনার চক্ষুটা অন্ধ আর অন্ধ মানুষকে সাহায্য করা এটা আমাদের একমাত্র কর্তব্য মুসলমান হিসাবে আর কিছু একটু তেলাউ করবেন জি ইনশাল্লাহ একটু তেলাউ করে শোনাবে ইনশাল্লাহ আপনারা শোনেন بسم الله الرحمن الرحيم يا سين والقران الحكيم انك لمن المرسلين على صراط مستقيم تنزل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر خشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين وكل شيء أحصيناه في إمام مبين صدق الله مولان العظيم ما شاء الله মাশাআল্লাহ ফন্দ আল্লাহর বরকত সুন্দর আপনারা কাছে যদি বিকাশ টাকা পাঠায় সেটা আপনাকে আগে ফোন দিতে হবে একটু ফোন দিয়ে বললে ভালো হয় কারণ সব দোকানদার তো আর এক না তো আপনারা যারা এই বিকাশ টাকা দিবেন এটা বিকাশ নাম্বার হ্যাঁ জি তো অবশ্যই একটা ফোন দিয়ে দিবেন যে আমি এত টাকা পাঠাইলাম নাম্বার ঠিক আছে নেন নাম্বার আবার বলেন জিরো ওয়ান ডাবল নাইন এইট সেভেন থ্রি জিরো সিক্স নাইন টু তো মিস্কিনে নাম্বারটা লিখে দিব এবং সেখানেও দেখবেন তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ একটা শেয়ারের কারণে এই বাইটার অনেক একটা সাহায্য হবে আল্লাহ তালা যেন কবল করে তো আপনারা যথেষ্ট চেষ্টা করবেন এটা আমার অনুরোধ তো জন্য দোয়া করবেন আর ভাইটাকে সাহায্য করবেন আসসালামু আলাইকুম আরহামি বরকাত